এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কাবা ঘর জিয়ারত করা, যেটাকে আমাদের শরীয়তের ভাষায় হজ বলা হয়, হজ করাটাকে মানুষের জন্য, মুসলমানদের জন্য, ধনীদের জন্য আবশ্যক করে দিয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তোমাদের মধ্যে যাদের পথ সংকুলনের ব্যবস্থা আছে, যাদের পথ সংকুলনের অর্থ আছে, যারা হজে যাওয়া আসার মতো অর্থ যাদের মধ্যে আছে, তাদের জন্য হজ করা আবশ্যক। হজ করা, তোমরা হজ করো। এই হজ করাটাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের উপর আবশ্যক করে দিয়েছেন। প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে হজ করার জন্য পবিত্র কাবা ঘরকে নির্ধারণ করে দিয়েছেন। পৃথিবীর প্রাচীন যুগ থেকে, পূর্ব যুগ থেকে হজ করার জন্য মানুষ এই কাবা ঘরেই যেত। এই কাবা ঘর কেন সৃষ্টি করেছেন, মোটামুটি কিছু একটা ধারণা গত সপ্তাহে দেওয়া হয়েছিল। তো ওই আলোচনার রেশ ধরে আজকে কথা বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্যারে হাজিরিন, আমরা গত সপ্তাহে জেনেছিলাম পৃথিবীর মধ্যে এক ভয়ানক এক জলোচ্ছ্বাস হয়েছিল। যেমন কয়েকদিন পূর্বে আমাদের পৃথিবীর মধ্যে ছোট্টখাট্ট একটা জলোচ্ছ্বাস হয়েছিল, ঘূর্ণিঝড় হয়েছিল। এর মধ্যে অনেক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক পরিবার পানির নিচে ডুবে গিয়েছিল। তো ওই সময় পৃথিবীর মধ্যে নূহ আলাইহিস সালাম যখন পৃথিবীর মধ্যে আসছিলেন, ওই নূহ আলাইহিস সালাম এসে যখন মানুষদেরকে আল্লাহর পথে দাওয়াত দিচ্ছেন, এক আল্লাহর কথা বলছেন, আর মানুষরা যখন আল্লাহর কথা, আল্লাহর ডাকে সাড়া না দিয়ে তারা শিরিকের মধ্যে লিপ্ত ছিল, তারা মূর্তি পূজায় লিপ্ত ছিল, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের দোয়ার কারণে পরবর্তী প্রজন্মকে বাঁচানোর উদ্দেশ্যে আল্লাহ তাআলা এক জলোচ্ছ্বাসের ব্যবস্থা করলেন, এক গজবের ব্যবস্থা করলেন। ওই জলোচ্ছ্বাসের দ্বারা পৃথিবীর মধ্যে যা কিছু ছিল, যত বাড়ি ঘর গাছপালা, যত পশু পাখি যা ছিল, শুধু নূহ আলাইহিস সালামের নৌকায় যারা ছিল তারা ব্যতীত পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে গেছিল। এমনকি পবিত্র কাবা ঘর পর্যন্ত ওই জলোচ্ছ্বাসের কারণে ধ্বংস হয়ে গেছিল।
প্যারে হাজিরিন, ওই জলোচ্ছ্বাসের পরে যখন জলোচ্ছ্বাস শেষ হলো, তখন নূহ আলাইহিস সালামের তিন ছেলে পুরা পৃথিবীকে আবার আবাদ করা শুরু করলেন। নূহ আলাইহিস সালামের তিন ছেলের দ্বারা পুরা পৃথিবী আবার আবাদ হওয়া শুরু হয়েছিল। ওই নূহ আলাইহিস সালামের তিন ছেলে তারা পৃথিবীর মধ্যে একটা জায়গাকে পৃথিবীর শ্রেষ্ঠ শহরে রূপান্তরিত করেছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ শহর করেছিলেন। ওই শহরটা ওই প্রাচীনকালে বাবেল শহর নামে পরিচিত ছিল। বর্তমানে ওই জায়গাটা হচ্ছে বর্তমান পৃথিবীর মানচিত্রে ইরাক নামে ওই জায়গাটা অব্যাহত আছে। প্যারে হাজিরিন, ওই নূহ আলাইহিস সালামের পরে আস্তে আস্তে করে যখন জনসংখ্যা আবার আস্তে আস্তে করে বাড়তে থাকলো, তখন ওই পুরা শহর যখন মানুষ আবার আবাদকৃত হয়ে গেল, তখন ওই বাবেল শহরে একজন রাজা আসলেন, একজন বাদশাহ আসলেন, যেই বাদশাহ নিজের ক্ষমতা প্রবাহিত করতে করতে, নিজের ক্ষমতা দেখাইতে দেখাইতে এক সময় নিজেকে খোদা দাবি করা শুরু করে দিল। সবাই বলে নাউজুবিল্লাহ। ওই বাদশার নাম হচ্ছে ফেরাউন, নমরুদ। ওই বাদশার নাম হচ্ছে নমরুদ। তো ওই নমরুদ নিজেকে খোদা দাবি করা শুরু করে দিল। ওই পৃথিবীর মধ্যে মানুষগণ নমরুদকে সাজদা করতে থাকলো, নমরুদের ইবাদত করা শুরু করে দিল, নমরুদ বাদশাহ হয়ে গেল। তো তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীকে আবার আল্লাহ তাআলার একাত্মবাদের দিকে ডাকার জন্য, আবার মানুষদেরকে আল্লাহ তাআলার দিকে ডাকার জন্য, দিন শিখানোর জন্য, দিন বোঝানোর জন্য, দিনের পথে মানুষদেরকে চালানোর জন্য আবার এক নবীর জন্মপাত শুরু করলেন। ওই সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঠিক করলেন যে ওই সময় ইব্রাহিম আলাইহিস সালামকে পৃথিবীর মধ্যে পাঠাবেন। আর ওই দিক দিয়ে নমরুদ তিনিও বুঝতে পারলেন যে তার শাসন ক্ষমতা শেষ হয়ে যাবে, তার রাজত্ব শেষ হয়ে যাবে, তার খোদাগিরি শেষ হয়ে যাবে। তখন নমরুদ কি করলেন যে তার এলাকার মধ্যে, তার গোত্রের মধ্যে এখন থেকে জন্ম নিয়ন্ত্রণের কাজ শুরু করে দিলেন যে এখন থেকে কেউ আর মানুষ জন্ম দিতে পারবে না, ছেলে সন্তান জন্ম দিতে পারবে না। তিনি জন্ম নিয়ন্ত্রণের কাজ শুরু করলেন। ওই জন্ম নিয়ন্ত্রণের ডাইরেক্টর হিসাবে নিযুক্ত করলেন আজরকে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই আজরের গর্ভেই, ওই আজরের উলুসের দ্বারাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম দিয়ে দিলেন। কথায় আছে, আল্লাহ যারে মারে দুনিয়ার কেউ তাকে বাঁচাতে পারে না, আর আল্লাহ যাকে হেফাজত করে দুনিয়ার সকল মানুষ মিলেও তাকে মারতে পারে না। তো আল্লাহ তাআলা চাইছেন তো চাইছেন, ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম দিয়ে দিছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোট বাচ্চা মানুষ, যখন শিশু মানুষ, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দেখতেছেন সবাই নমরুদকে খোদা হিসেবে গ্রহণ করেছে, নমরুদকে ইবাদত বন্দেগী করতেছে, নমরুদের পূজা করতেছে, মূর্তি পূজা শুরু করে দিয়েছে, মানুষ দেব দেবীর পূজা করতে শুরু করে দিয়েছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম একদিন রাতের আধারে যখন তিনি বাইরে হয়ে আসলেন, যখন দেখলেন কি সুন্দর একটা পূর্ণিমার চাঁদ উদিত হলো, তখন তিনি মনে মনে ভাবতে থাকলেন যে এটা মনে হয় আমাদের প্রভু। যখন আবার ওই পূর্ণিমার চাঁদ অস্ত গেল, রাত শেষ হয়ে গেল, তখন তিনি যখন আর চাঁদকে দেখতে পারলেন না, তখন তিনি আবার মনে মনে ঠিক করে নিলেন যে প্রভু তো কখনো আসে কখনো যায়, এরকম হতে পারে না, প্রভু তো সব সময় থাকবে, তাহলে সেটা আমাদের প্রভু না। আবার যখন দিনের বেলায় সূর্য উদিত হলো, তখন তিনি মনে মনে ভাবতে থাকলেন এটাই মনে হয় আমাদের প্রভু। তখন আবার যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, রাত শুরু হয়ে গেল, সূর্য অস্তমিত হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালামের আবার একই কল্পনা যে যিনি প্রভু হবেন তিনি তো উদিত হন না, তিনি তো অস্তমিত হন না, তিনি তো কখনো আসেন না আবার কখনো যান না, তিনি তো সবসময় সর্বদাই বান্দার সাথে থাকবেন, বান্দার পাশে থাকবেন, বান্দার সবসময় বান্দার খেয়াল রাখবেন, তাই সেটাও প্রভু হতে পারে না। পেয়ারে হাজিরিন, এইভাবে ছোট্ট কাল থেকে ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে তাওহীদের কথাগুলো, একত্ববাদের কথাগুলো তার অন্তরে গাঁথা হতে শুরু করলো। পেয়ারে হাজিরিন, আস্তে আস্তে যখন তিনি একটু বড় হতে লাগলেন, দেখলেন মানুষগণ যেই জিনিসটাকে নিজের হাতে বানায়, যেই জিনিসটাকে নিজের হাতে তৈরি করে, ওই জিনিসটার ইবাদত করে, না তার কথা বলার শক্তি আছে, না তার কোনো কিছু করার শক্তি আছে, ওই জিনিসটাকে মাবুদ হিসাবে মানে, ওই জিনিসটাকে পারনেওয়ালা হিসাবে মানে, ওই জিনিসটাকে তারা রব হিসাবে মেনে নেয়। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এই জিনিসগুলো ভালো লাগতো না, তিনি মূর্তি পূজা করতেন না। একদিন এক সময় ইব্রাহিম আলাইহিস সালামের এক ঘটনা যে তাফসীরের কিতাবের মধ্যে আছে যে ইব্রাহিম আলাইহিস সালামের ওই সময় একটা মেলা বসত, বছরে একবার একটা মেলার আয়োজন হতো। ওই মেলায় সবাইকে আনন্দ ফুর্তি করত, ওই উল্লাস করত, ধর্ম পালনের নামে তারা অনৈতিকতা করত। তো ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, যে হে ইব্রাহিম, আমাদের সাথে তুমিও ওই মেলায় চলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি অসুস্থ। কারণ আসলেই তিনি স্বাভাবিক দাহিক কোনো অসুস্থের মধ্যে ছিলেন না, তার দেহ কোনো অসুস্থতা ছিল না, কিন্তু তার মনের মধ্যে অসুস্থতা ছিল যে মানুষগুলো কেন এরকম করতেছে, মানুষগুলো কেন নিজের হাতে বানানো মূর্তিকে আবার নিজেরাই পূজা করতেছে। এই চিন্তায়, এই পেরেশানি তার অন্তরটা অসুস্থ হয়ে আছে যে মানুষগুলোকে এই কাজ থেকে কিভাবে ফিরানো যায়। তখন ইব্রাহিম আলাইহিস সালাম এই দিন আর তাদের সাথে মেলায় যান নাই, কিন্তু তাদের ঘরের মধ্যে যেই 10-12টা মূর্তি টানানো ছিল, মানুষ যাদেরকে ইবাদত করত, ওই সবগুলো মূর্তিকে ভেঙ্গে টুকরো টুকরো করে দিয়ে বড় যে মূর্তিটা ছিল, যে 10 হাতের যে মূর্তিটা, ওই মূর্তির কাঁধের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কুঠালটা রেখে তিনি চলে আসলেন। তো সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, সকল মানুষ মেলা থেকে আবার বাড়ি ফিরল। তখন পূজা করে এসে দেখে যে এই কাণ্ড, এই অবস্থা, সমস্ত মূর্তিগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে আর বড় মূর্তির কাঁধে কুড়ালটা রেখে দিয়েছে। তো সকলে ভাবলো যে এটা ইব্রাহিমের ছাড়া আর কেউ করতে পারে না। তখন সবাইকে ইব্রাহিম আলাইহিস সালামকে ধরলো যে তুমি মূর্তিগুলো ভেঙেছ। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন যে আমি মূর্তিগুলো ভাঙছি, তোমাদেরকে কে বলছে, তোমরা দেখছো? কয় না, আমরা দেখি নাই, তবে তুমি ছাড়া এই কাজ কেউ করবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তো মূর্তি কি সবগুলো ভেঙেছে? কয় না, একটা বাকি আছে। কয় এটাকে জিজ্ঞেস করো কে ভাঙছে। তো মূর্তি কি কথা বলতে পারে? তো তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যেই মূর্তি কথা বলতে পারে না, তোমরা ওই মূর্তির ইবাদত কেন করো? ওই মূর্তির ইবাদত কোন যুক্তিতে করো? প্যারে হাজিরিন, এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম একের পর এক কঠিন পরিস্থিতি পার করতেছেন, একের পর এক পরীক্ষা দিতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, এক আল্লাহর দাওয়াত দিতে লাগলেন, এক আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিতে লাগলেন, তখন ওই খবরটা আস্তে আস্তে করে নমরুদের কানে পর্যন্ত চলে গেছে। নমরুদ ওই ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে ওই ইব্রাহিম আলাইহিস সালামকে তার দরবারে ডাকলেন। ডাকার পরে বলতেছেন যে তুমি যেই একাত্মবাদের কথা বলো, যেই আল্লাহর কথা বলতেছ, তুমি যেই রবের কথা বলতেছ, ওই রব আমি। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আপনি কখনো রব হতে পারেন না। তো নমরুদ বলতেছে, তোমার রবের কি কি গুণ আছে আমাকে বলো। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আমার প্রভু এমন এক প্রভু, আমার প্রভু এমন এক প্রভু যিনি জন্ম দেন আবার মৃত্যু দেন, তিনি চাইলে কাউকে জীবিত করতে পারেন, আবার চাইলে কাউকে মারতে পারেন। তো তখন নমরুদ ওই তার জেল থেকে দুইজন ফাঁসির অর্ডারকৃত দুইজন কয়েদি এনে যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিছুদিন পরেই তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে, এরকম দুইজন কয়েদি এনে একজনের কল্লা কেটে দিলেন, আরেকজনকে ছেড়ে দিলেন। কয় দেখো, আমিও জীবন দিতে পারি, আমিও মরণ দিতে পারি, একজনকে জীবন দিয়ে দিলাম, আরেকজনকে মরণ দিয়ে দিলাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে আমার প্রভুর তো শুধু একটা গুণ না, আমার প্রভুর তো আরো গুণ আছে। কয় কি সে আরো গুণ? কয় আমার প্রভু প্রত্যেক দিন সূর্যকে পূর্ব দিক থেকে উদিত হয় এবং পশ্চিম দিকে গিয়ে অস্তমিত করে। তুমি যদি আমার প্রভু হয়ে থাকো তাহলে তুমি আজকে পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করো আর পূর্ব দিকে অস্তমিত করো। তখন ওই নমরুদ সবার সামনে একেবারেই লজ্জিত হয়ে গেলেন, তিনি আর লাজবাব হয়ে গেলেন, আর কোনো জবাব দিতে পারলেন না। প্যারে হাজিরিন, এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বেইজ্জতি করে দিলেন, সকলের সামনে তার ইজ্জতকে ধ্বংস করে দিলেন। তো এখন ওই নমরুদ কি করলেন যে এই ছেলেটাকে কি করা যায়, সে তো আমাকে ধ্বংস করেই ছাড়বে, তার একটা না একটা ব্যবস্থা তো নিতেই হবে। এভাবে ইব্রাহিম আলাইহিস সালামের উপর শুরু হয় কঠিন যাত্রা, কঠিন পরীক্ষা, কঠিন পরিস্থিতি। এমন পরিস্থিতি ইব্রাহিম আলাইহিস সালাম যত বড় বড় পরীক্ষা দিয়েছেন, এর মধ্যে একটা পরীক্ষা হচ্ছে তিনি নমরুদ একটা মেলার আয়োজন করলেন। একটা মেলার আয়োজন করলে সমস্ত মানুষ যখন এখানে জড়ো হলো, তখন সমস্ত মানুষ এখানে যখন জড়ো হয়েছে, একত্রিত হয়েছে, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে এনে ওই সমস্ত মানুষের সামনে উলঙ্গ করে ফেললেন, তাকে কাপড় চোপড়হীন বিবস্ত্র করে ফেললেন। ইব্রাহিম আলাইহিস সালামের বড় বড় পরীক্ষার মধ্যে এটা ছিল অনেক একটা বড় পরীক্ষা যে ইব্রাহিম আলাইহিস সালাম সবার সামনে লজ্জিত হতে হয়েছে। প্যারা হাজরিন, এই কারণেই তাফসীরের কিতাবের মধ্যে বলেন যে হাসর ময়দানে যখন সমস্ত মানুষ বিবস্ত্র অবস্থায় থাকবে, সমস্ত মানুষ কাপড়হীন অবস্থায় থাকবে, সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় থাকবে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম কাপড় পরিহিত অবস্থায় থাকবেন। কারণ দুনিয়ার মধ্যে সমস্ত মানুষের সামনে ঈমানের জন্য, ইসলামের জন্য, তাওহীদের জন্য, এক আল্লাহর একত্ববাদ স্বীকার করার জন্য সমস্ত মানুষের সামনে উলঙ্গ হয়ে তাকে বেইজ্জতি হতে হয়েছে। এই কারণে কাল হাসর ময়দানে সমস্ত মানুষ একদিকে উলঙ্গ থাকবে, অন্যদিকে ইব্রাহিম আলাইহিস সালাম কাপড় পরিহিত থাকবেন।
প্যারে হাজরিন, এই ইব্রাহিম আলাইহিস সালামকে যত বড় বড় পরীক্ষা নেওয়া হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে, এর মধ্যে আরেকটা পরীক্ষা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন মানতেছেন না নমরুদের খোদাইত্ব, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দিনের দিন দিন কি দিন নমরুদকে বেজ্জতি করতে লাগলেন, নমরুদের বিপক্ষে চলে যেতে লাগলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ধ্বংস করে দেওয়ার জন্য, একেবারেই নিস্তেজ করে দেওয়ার জন্য, একেবারেই শেষ করে দেওয়ার জন্য নমরুদ এক বিশাল অগ্নিকুণ্ডের ব্যবস্থা করলেন। এমন বিশাল অগ্নিকুণ্ডের ব্যবস্থা করলেন যে অগ্নিকুণ্ডের উপর দিয়ে কোনো পাখি যখন উড়াল দিতে যায় তখন ওই আগুনের তেজে পাখিটা পুড়ে গলে ওই আগুনের মধ্যে পড়ে যায়। এমন এক বিশাল বড় এক অগ্নিকুণ্ডের ব্যবস্থা করলেন। ওই অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে ফালাবেন, কাছে তো যাওয়াই যায় না, তো কিভাবে ফালাবেন? তখন এক চক্রের ব্যবস্থা করলেন। ওই চরকি দিয়ে ঘুরিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনের মধ্যে ফালাইলেন। যেমনি ভাবে আগুনের মধ্যে পড়লেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে পড়তে যাইলেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলার কাছ থেকে আমি আসছি, আপনি শুধু আমাকে হুকুম করেন, আমি এই আগুনটা এক ঝটকায় নিপটি দিব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একত্ববাদের জন্য, যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দ্বীন কায়েমের জন্য আমাকে আগুনে ফালানো হইতেছে, ওই আল্লাহ কি দেখে না আমি যে আগুনে পড়তেছি? তো জিবরাইল বলেন, হ্যাঁ দেখে। তো তখন বলেন, তোমার সাহায্যের আমার প্রয়োজন নাই, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট হবে। ইব্রাহিম আলাইহিস সালামের ইয়াকিন কিরকম ছিল, কত হাই লেভেলের ছিল। অথচ জিবরাইল আলাইহিস সালাম তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছেন, কিন্তু তিনি জিবরাইলের কাছ থেকে সাহায্য নিতে চান না, তিনি স্বয়ং আল্লাহর কাছ থেকে সাহায্য নিতে চান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা আমাকে যথেষ্ট মনে করে, যেই মানুষগুলো আমাকে যথেষ্ট মনে করে, আমি তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। যদি কেউ মনে করে যে আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট, তো আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। প্যারে হাজিরিন, তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপর যথেষ্ট হয়ে গেলেন, আল্লাহর উপর ছেড়ে দিলেন যে আল্লাহ যদি চায় আমাকে পুড়বে তো আল্লাহ তাআলা আমাকে পুড়ুক, আর আল্লাহ যদি চায় আমাকে বাঁচাবে তো আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে দিক। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে কেমনভাবে সাহায্য করলেন দেখেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফালানো হলো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে পড়লেন, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই আগুনকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুকুম করলেন যে তুমি শান্তিদায়ক, আরামদায়ক হয়ে যাও, এমন ঠান্ডাও হয় না যেন ইব্রাহিম আলাইহিস সালামের কষ্ট হয়, আবার এমন গরমও হয় না যে ইব্রাহিম আলাইহিস সালামের একটা শরীরের পশমও পড়ে, এরকম আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। তখন আগুন আরামদায়ক হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে পরবর্তীতে প্রশ্ন করা হয়েছিল যে এই দুনিয়ার জিন্দেগির মধ্যে, দুনিয়ার মধ্যে কোন সময়টা আপনার সবচেয়ে সুখে কেটেছিল, সবচেয়ে শান্তিতে কেটেছিল? তখন ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন যে নমরুদ যে আমাকে 40 দিনের মতো আগুনের মধ্যে নিক্ষেপ করে রেখেছিলেন, ওই সময়টা ছিল সবচেয়ে আমার আনন্দের সময়, সবচেয়ে সুখের সময়, সবচেয়ে শান্তির সময়। প্যারে হাজরিন, নমরুদ যখন দেখলো যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হয়েছে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম পুড়তেছে না, তখন নমরুদ আগুনকে প্রশ্ন করলে, হে আগুন, যে তুমি তো এতদিন যাকে পাইতে তাকেই পুড়ে ফেলতে, যাকে পাইতে তাকেই গ্রাস করে ফেলতে, এখন তুমি ইব্রাহিমকে কেন পুরো না? তোমার পুরানোর শক্তিটা কি শেষ হয়ে গেছে নাকি? তোমার পুরানোর ক্ষমতা কি ধ্বংস হয়ে গেছে নাকি? তখন আগুন থেকে জবাব আসে, হে নমরুদ, আমার পুরানোর ক্ষমতা শেষ হয় নাই, আমার পুরানোর ক্ষমতা ঠিকই আছে। তোর যদি আমার পুরানোর ক্ষমতা নিয়ে সন্দেহ হয় তাহলে তুই এসে দেখ আমার পুরানোর ক্ষমতা আছে না নাই। এভাবে যখন আগুন থেকে এরকম জবাব আসে, নমরুদ আবারও জনগণের সামনে, সবার সামনে লজ্জিত হয়ে যায়। প্যারে হাজিরিন, এভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে একের পর এক, একের পর এক বড় বড় অনেক পরীক্ষা নিতে থাকেন, আর সমস্ত পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হতে থাকেন, উত্তীর্ণ হতে থাকেন। শুধু উত্তীর্ণ না, ফার্স্ট ডিভিশনে উত্তীর্ণ হতে থাকেন। প্যারে হাজিরিন, এইভাবে যখন নমরুদের কাছ থেকে ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে একের পর এক বিপদগ্রস্ত হচ্ছেন, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম ওই ইরাক থেকে তিনি সফর করা শুরু করলেন, তিনি হিজরত করা শুরু করলেন। ওই হিজরত করতে করতে তিনি সিরিয়ার মধ্যে চলে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক থেকে হিজরত করে সিরিয়ার মধ্যে আসলেন। সিরিয়ার মধ্যে আসার পর ইব্রাহিম আলাইহিস সালামের একটা সন্তান হলো, একটা পুত্র সন্তান হলো।
ইব্রাহিম আলাইহিস সালামের একটা পুত্র সন্তান যার নাম ইসমাইল আলাইহিস সালাম। ওই ইসমাইল আলাইহিস সালাম যখন আস্তে আস্তে করে বড় হতে লাগলেন, একটু একটু বড় হলেন, যখন 12-13 বছরের হয়ে গেলেন, এমন সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে শেষ আরো একটা পরীক্ষা নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম যখন ছোট ছিলেন তখনও একটা পরীক্ষা নিয়েছিলেন। যখন ইসমাইল আলাইহিস সালাম একেবারেই ছোট, তখন ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে ইসমাইল আলাইহিস সালাম এবং তার মা হাজেরা আলাইহিস সালাম এই দুইজনকে ইব্রাহিম আলাইহিস সালাম ওই সিরিয়া থেকে আল্লাহ তাআলা বললেন, যেখানে আমার কাবা ঘরের ভিটা পড়ে আছে, যে নূহ আলাইহিস সালামের বন্যার সময় যেটা ধ্বংস হয়ে গেছিল, ওই কাবা ঘরের ভিটার উপর এখন জঙ্গল হয়ে গেছে। আর ওই জায়গাটা এমন এক জঙ্গলে পরিণত হয়েছে যেখানে না আছে কোনো মানুষ, না আছে কোনো হিংস্র জন্তু জানোয়ার, না আছে কোনো পশু পাখি। কারণ ওই জঙ্গলটা এমন এক জঙ্গল, এর আশেপাশে কোনো ফলও নাই, কোনো পানিও নাই, যে এখানে কোনো পশু পাখি পানি খেয়ে বাঁচবে এই ব্যবস্থাটাও নাই। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে তোমার ছেলে ইসমাইলকে এবং তোমার স্ত্রী হাজরাকে ওই আমার কাবা ঘরের ভিটার কাছে, আমার কাবা ঘরের ভিটার উপরে বাসস্থান ওইখানে নিয়ে রেখে আসো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি হাজরাকে এবং তার পুত্র ইসমাইলকে, ছোট্ট শিশু ইসমাইল, তাকে ওইখানে নিয়ে ওইখানে রেখে সোজা চলে আসতে লাগলেন। তখন হাজরা পেছন দিক দিয়ে ডাক দিয়ে বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন সেটা কি আপনার ইচ্ছায় না আল্লাহ তাআলার ইচ্ছায়? যদি আপনার ইচ্ছা হয় তাহলে আপনাকে কিছু বলবো, আর যদি আল্লাহ তাআলার ইচ্ছা হয় তাহলে তো আপনাকে আর কিছু বলে লাভ নাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আমি আমার ইচ্ছায় কিছুই করি না, আল্লাহ তাআলার ইচ্ছায় তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। তখন বিবি হাজেরা বললেন যে এখন আর আপনাকে কিছু বলে লাভ নাই, যে আল্লাহ তাআলা ইচ্ছা করেছে আমাদেরকে এখানে রাখার, ওই আল্লাহ ব্যবস্থা করবে আমার থাকা, আমার খানা, আমার পানি, আমার ফল ফুলাদি, এই সব কিছু আল্লাহ তাআলাই ব্যবস্থা করবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম এই দেখুন কেমন এক নিষ্ঠুরতা, যেই জঙ্গলে মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখিও থাকতে পারে না, এমন এক জঙ্গলে নিজের প্রাণের স্ত্রী এবং নিজের একমাত্র সন্তানকে রেখে, তখন ইব্রাহিম আলাইহিস সালামের আর কোনো সন্তান ছিল না, একমাত্র সন্তান ইসমাইল আলাইহিস সালামকে এখানে রেখে তিনি চলে যাচ্ছেন। যাওয়ার পথে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনার হুকুমে আমি এই কাজটা করেছি, কিন্তু এখানে তাদের বাঁচার জন্য, তাদের বেঁচে থাকার জন্য যা যা দরকার, পানির দরকার, ফল ফলাদের দরকার এবং জনবসতির দরকার, এই সবগুলোর ব্যবস্থা আপনি করবেন। প্যারে হাজরিন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাওয়ার পরে যখন হাজেরা যে কিছু কয়েকটা শুকনা খেজুর আর কিছু পানি নিয়ে আসছিল, এটি কয়েকদিন পরেই আস্তে আস্তে করে শেষ হয়ে গেল। না খেতে খেতে পানির তৃষ্ণায় আর খানা বন্ধের কারণে তার বুকের দুধও শুকিয়ে গেল। ওই ছোট্ট বাচ্চা ইসমাইলকেও কিছু দিতে পারতেছে না। মা ছেলে দুজনেই ক্লান্ত, দুজনেই পিপাসার্ত, দুজনেই ক্ষুধার্ত, কারো মুখে কোনো খাবার নেই। তখন ওই হাজেরা আলাইহিস সালাম তিনি দেখলেন যে আসলে আশেপাশে কোথাও পানি আছে কিনা একটু খোঁজ করেন। ওই ইসমাইল আলাইহিস সালামকে দুইটা পাহাড়ের মাঝখানে রাখলেন, সাফা এবং মারওয়া। ওই দুই পাহাড়ের মাঝখানে রেখে তিনি কখনো দৌড় দিয়ে সাফা পাহাড়ের উপরে ওঠেন, উঠে দেখেন কোথাও পানি টানি আছে কিনা, আবার সন্তান নিচে আছে, আবার তার কোনো ক্ষতি হয় কিনা, সেজন্য আবার নিচে নামেন। নিচে নেমে আবার মারওয়া পাহাড়ের মধ্যে ওঠেন, উঠে আবার দেখেন আশেপাশে কিছু আছে কিনা। এভাবে একবার পাহাড়ে ওঠেন, আবার সন্তানের কাছে আসেন, আবার ওই পাহাড়ে ওঠেন, আবার সন্তানের কাছে আসেন। এইভাবে তিনি চক্কর লাগাতে লাগলেন যে কোথাও পানির কোনো ব্যবস্থা হয় কিনা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই যে তিনি যে পানির জন্য দৌড়াদৌড়ি করলেন, এই দৌড়াদৌড়িটাকে আল্লাহ তাআলা স্মৃতি হিসাবে রেখে দিলেন। যারাই হজ করতে যায় তারাই সাফা মারওয়া পাহাড়ে এভাবে দৌড়াদৌড়ি করতে হয়। প্যারে হাজরিন, যখন দেখলেন সাফা মারওয়া পাহাড়ে উঠে কোনো পানির ব্যবস্থা হচ্ছে না, এক সময় তিনি পাহাড়ের উঁচুয়ে উঠলেন, পাহাড়ের চূড়ায় উঠলেন, আবার নিচে নেমে দেখেন যে ইসমাইল আলাইহিস সালাম, বাচ্চা মানুষ যখন এক জায়গায় রাখা হয় তখন তারা হাত পা নাড়াচাড়া করে, পা দিয়ে অনেক সময় লাথি মারে। এরকম হাত পা নাড়াচাড়া করতে করতে এই পায়ের আঘাতে যে জায়গাটা পায়ের আঘাত আসছে ওই জায়গাটার থেকে একটা নহর জারি হয়ে গেছে। ওই নহরটা দিয়ে পানি বের হতে শুরু করছে। তখন হাজরা আলাইহিস সালাম তার চতুর্দিক দিয়ে পাথর দিয়ে একটা বেড়ে দিলেন, পাথর দিয়ে একটা বাঁধ দিলেন, যেন পানি যেন ছড়িয়ে ছিটিয়ে না যায়, এখানে একটু জমে পানি। এই কারণে ওই কূপের নাম দেওয়া হয়েছে জমজম কূপ। ওই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই দিন যদি হাজরা আলাইহিস সালাম তার চতুর্দিকে বান না দিত, তাহলে এই জমজম কূপের পানি পুরা পৃথিবীর মধ্যে ছড়াই যেত। প্যারে হাজরিন, ওই জমজমের কূপটা ওই সময় হাজরা আলাইহিস সালাম বান দিলেন, আর ওই সময় থেকে এই কূপ চলমান আছে, এই কূপ বিদ্যমান আছে, ওই কূপ এখন পর্যন্ত চলমান আছে। ওই কূপ থেকে দৈনিক কত টন পানি বের করা হয়, তারপরেও ওই কূপের পানি এক ফোঁটাও কমে না। প্যারে হাজরিন, বৈজ্ঞানিকরা পরীক্ষা করে দেখেছে যে পৃথিবীর মধ্যে যত পানি আছে সমস্ত পানির মধ্যে এই জমজমের পানির মধ্যে শরীরের যে উপকার করে এর অনেক গুণাগুণ, অনেক গুণ রয়েছে, যেই গুণাগুণ অন্যান্য পানির মধ্যে নাই। প্যারে হাজরিন, ওই ইসমাইল আলাইহিস সালামের পায়ের আজর থেকে, ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাত থেকে ওই জমজম কূপ প্রবাহিত হয়ে গেলেন। প্যারে হাজরিন, এইভাবে করে ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক বেশি বেশি অনেক বড় বড় পরীক্ষা নিতে থাকলেন। তো সময়ও শেষ হয়ে গেছে, সমস্ত আলোচনা শেষ করা সম্ভব না। প্যারে হাজরিন, আগামী সপ্তাহে বাকি আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা পরে।